তারপরে বলা হচ্ছে যে ভক্তির পথ সেটি হচ্ছে সার্বজনীন। ভক্তির পথটা হচ্ছে সকলের জন্য। বেদান্তের যেমন সাধন চতুষ্টয় সম্পন্ন হতে হয়, অর্থাৎ বেদান্তের অধিকারীকে যিনি হচ্ছেন সাধন চতুষ্টয় সম্পন্ন, অর্থাৎ সেগুলো কি কি আমরা সকলেই জানি। সেটি হচ্ছে নিত্য অনিত্য বস্তু বিবেক, ইহামূত্র ফলভোগ বিরাগ, সমদমাদি ষডগ সম্পত্তি এবং মুমুক্ষুত্তম। এই চারটি গুণ যার মধ্যে আছে, এই দৈবী সম্পদ যার মধ্যে আছে, তিনি হচ্ছেন বেদান্তের অধিকারী। অর্থাৎ তিনি সাধনা অনেকটা করে অগ্রসর হয়েছেন, সাধনার পথে অনেকটা অগ্রসর হয়েছেন, তার মধ্যে এই জগতের অনিত্যতা অনুভব হয়েছে এবং তিনি এই জগৎ থেকে, এই জগতের অনিত্যতা পরিত্যাগ করে তিনি নিত্য বস্তু প্রাপ্ত হতে চান, তিনি মুক্তি লাভ করতে চান। তার ইন্দ্রিয় ইত্যাদি, বহিরিন্দ্রিয়, অন্তরিন্দ্রিয় এগুলো সব সংযত হয়েছে, অর্থাৎ তিনি সাধনায় অনেকটা অগ্রসর হয়েছেন। কিন্তু ভক্তির পথ কিন্তু সকলের জন্য, সকলেই এই ভক্তির পথে এগিয়ে যেতে পারে। এই ভক্তির পথ কিন্তু খুব সহজ পথ, সকলেই এই পথে কিন্তু অধিকারী। সর্বশেষে এই কথাটি মনে রাখতে হবে যে ভক্তির পথ হচ্ছে সবার পথ, যে কোনো ব্যক্তি এই পথ অনুসরণ করার অধিকারী। অতি দুরাচার ব্যক্তিও এই পথে অগ্রসর হয়ে ক্রমশ উন্নতি লাভ করতে পারে। সে যদি অত্যন্ত দুরাচারীও হয়, কিন্তু সে যদি ঈশ্বরকে ভালোবাসে, ভক্তি যদি তার হৃদয়ে উদ্রেক হয়, তাহলে কিন্তু সেও সাধু হয়ে যেতে পারে, সেও উন্নতি লাভ করতে পারে। ভালোবাসার ধর্মই এই যে সে শুধু যে ভালোবাসে তাকেই পবিত্র করে না, ভালোবাসার পাত্রকেও পবিত্র করে, ভালোবাসার পাত্রকেও শুদ্ধ পবিত্র করে তোলে। এই শুদ্ধিকরণ বা রূপান্তর চলে সোপানের নিম্নতম শ্রেণী থেকে ঊর্ধ্বতম পর্যন্ত, একেবারে নিম্নতম শ্রেণী থেকে একদম ঊর্ধ্বতম শ্রেণী পর্যন্ত। ভক্তি মার্গের এটাই হচ্ছে মাধুর্য। এরপরে বলা হচ্ছে যে নারদীয় ভক্তিসূত্র সম্বন্ধে। নারদীয় ভক্তিসূত্র ভক্তি সম্বন্ধে একটি অত্যন্ত সহজ এবং সুন্দর গ্রন্থ।
খুব সহজ সরলভাবে এখানে ভক্তির বিষয়ে বলা হয়েছে। এতে চুরাশিটি সূত্র আছে, মাত্র চুরাশিটি সূত্র আছে। এই গ্রন্থের রচনাকাল বা রচয়িতা সম্বন্ধে সঠিক কিছু জানা যায় না, তবে বলা হয় যে ভক্তশ্রেষ্ঠ নারদ ছিলেন এই গ্রন্থের রচয়িতা, সেই জন্য তার নাম অনুসারেই নারদীয় ভক্তিসূত্র নামটি হয়েছে। মহাভারতের শান্তি পর্বে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদের ভক্তি সম্বন্ধে বহু প্রশস্তি করেছেন, তিনি অনেক প্রশংসা করেছেন। তিনি বারবার বলেছেন যে দেবর্ষি নারদ সর্বত্র সর্বজনপূজ্য, তিনি সকলের কাছে সব জায়গায় তিনি কিন্তু পূজ্য। নারদের জীবন সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না, তবে ভাগবত থেকে আমরা তার শৈশব সম্বন্ধে কিছুটা জানতে পারি। সেটা হচ্ছে ভাগবতের এক পাঁচ এবং এক ছয়ে বর্ণিত আছে। তার পিতা কে ছিলেন আমরা জানি না, কিন্তু মা ছিলেন এক ব্রাহ্মণের গৃহের দাসী। এক সময় সেই ব্রাহ্মণের গৃহে কয়েকজন সাধু অতিথি হয়েছিলেন ও নারদ তাদের কিন্তু খুব আদর আপ্যায়ন যত্ন পরিচর্যা করতেন, তাদের সুখ সুবিধার দিকে লক্ষ্য রাখতেন ও তাদের আলাপ আলোচনা শুনতেন। সাধুরা কি আলাপ আলোচনা করছে, কি তত্ত্ব কথা বলছে, সেগুলো তিনি শুনতেন। তিনি তখন পাঁচ বছরের বালক মাত্র, তার বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু তার আন্তরিক ভক্তি ও সেবায় সন্তুষ্ট হয়ে তাকে, অর্থাৎ ওই অতিথিরা, সাধুরা তাকে ভক্তি মার্গে দীক্ষিত করেন। তার এতই ভক্তিভাব, তাতে সন্তুষ্ট হয়ে সাধুরা তাকে ভক্তি মার্গে দীক্ষা প্রদান করেন। কিছুদিন পরে সর্পাঘাতে নারদের মায়ের মৃত্যু হয়। নারদ মাত্র পাঁচ বছরের বালক, সেই সময় তার মায়ের মৃত্যু হয় সর্পাঘাতে। অতি প্রত্যুষে অন্ধকারে তিনি ব্রাহ্মণের গরু দোয়াবার জন্য যাচ্ছিলেন। নারদের মা অতি প্রত্যুষে গরু দোয়াবার জন্য যাচ্ছিলেন, তখনই সর্পদষ্ট হয়ে তার মৃত্যু ঘটে। মায়ের মৃত্যুর সঙ্গে সঙ্গে নারদের আর কোনো জাগতিক বন্ধন থাকল না। একমাত্র মাই তার ছিলেন আপনজন। তার মৃত্যুতে তার আর কোনো সংসারের বন্ধন থাকল না। সকল দায় মুক্ত হয়ে তিনি ব্রাহ্মণের গৃহ ত্যাগ করে গভীর অরণ্যে চলে যান। আর প্রার্থনা ও কঠোর তপস্যার দ্বারা ঈশ্বরের দর্শন লাভ করেন। তিনি তো আগেই দীক্ষা লাভ করেছিলেন সাধুদের কাছ থেকে, ভক্তি মার্গে তিনি দীক্ষা পেয়েছিলেন, তাই তিনি সেই গভীর অরণ্যে গিয়ে কঠোর সাধনায় রত হন এবং প্রার্থনা।
তাতে তিনি সিদ্ধি লাভ করেন এবং তিনি ঈশ্বর দর্শন করেন, ঈশ্বর ঈশ্বরের দর্শন লাভ করেন। কিন্তু সেই দর্শনটা কীরকম ছিল? সেটি ছিল ক্ষণিকের, সেটি মুহূর্ত মাত্রের জন্য সেই দর্শন ছিল। সেই দর্শনের প্রথম সূত্রটির মধ্যে দিয়ে সেই দর্শনের অনুভূতি সেটা ক্ষণিকের ছিল, একটু পরেই আর তার সেই দর্শনটা আর হচ্ছে না। সেই দর্শন থেকে বঞ্চিত হয়ে তিনি আবার দর্শনের জন্য কাতর হয়ে কাঁদতে লাগলেন। আমরা এরকম উদাহরণ শ্রী রামকৃষ্ণদেবের জীবনেও দেখতে পাই। তিনি মায়ের দর্শন পেয়েছেন যখন তিনি ব্যাকুলতার দ্বারাই কিন্তু মায়ের দর্শন পেয়েছেন। মায়ের দর্শন সেটাও তো সব সময়ের জন্য ছিল না, কিছুক্ষণের জন্য। কিন্তু যখন যখন মায়ের দর্শন তিনি পেলেন তখন খুব আনন্দ, তখন একেবারে অনভিব্যক্তিমূলক আনন্দ। সেই আনন্দটা প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশ করা যায় না, এইরকম আনন্দ। কিন্তু মা তো আর সব সময় দেখা দিচ্ছেন না। তো যখন মায়ের অদর্শন, তখন আবার প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড বিরহ বেদনা, এইরকম সাধকদের জীবনে হয়। ঠিক সেই রকমই নারদেরও তিনি ভগবানের দর্শন লাভ করেছেন, কিন্তু সেইটি তো ক্ষণিকের ছিল, সেটি তো অল্প সময়ের জন্য ছিল। তার যখন তিনি দর্শন পাচ্ছে না তখন আবার তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, খুব দুঃখ হচ্ছে। তখন তিনি কাতর হয়ে আবার দর্শন লাভের জন্য কাতর হয়ে ক্রন্দন করতে থাকলেন। আর সেই সময় দৈববাণী হলো যে এ জন্মে তুমি আর আমার দর্শন পাবে না, কিন্তু তুমি যে একবার আমার দর্শন লাভ করেছ তাতেই তোমার জীবন আনন্দে পূর্ণ থাকবে। ভগবানের একবার দর্শন লাভ করলেও কিন্তু জীবন আনন্দে পূর্ণ থাকে। তুমি ভগবানের গুণগান করে পর্যটন করতে থাকো, বিভিন্ন জায়গায় পর্যটন করতে থাকো, ভগবানের নাম ও গুণগান কীর্তন করতে করতে। তারপর তখন থেকেই নারদ ঈশ্বরের নাম ও গুণগান করতে করতে ভ্রমণ করতে থাকেন।
এভাবেই নারদীয় ভক্তিসূত্র রচিত হয়। আমরা সকলেই জানি যে নারদ স্বর্গমর্ত পাতাল সব জায়গায় তার কিন্তু অবারিত গতি। তিনি যে কোনো জায়গায় যে কোনো সময়েই যেতে পারতেন, যার সঙ্গে ইচ্ছা তিনি তার সঙ্গে মিলিত হতে পারতেন। আমরা দেখি তিনি কখনো দেবাদিদেব মহাদেবের সঙ্গে মিলিত হচ্ছেন, কখনো মাতা পার্বতী, কখনো গণেশজি, কার্তিকজি, কখনো নারায়ণ, কখনো দেবী দেবতা, স্বর্গমর্ত পাতাল সর্বদাই সব জায়গায় তার অবারিত দ্বার। তো এইভাবেই নারদীয় ভক্তিসূত্র রচিত হয়। এখন কথা হচ্ছে যে সূত্র কি, সূত্র কাকে বলা হয়? গভীর অর্থ বিশিষ্ট একটি ভাবকে অতি সংক্ষেপে অল্প অক্ষরে বর্ণনা করাকেই সূত্র বলা হয়। একটা গভীর ভাব তাকে খুব সংক্ষেপে ছোট্ট আকারে সূত্র আকারে যে বর্ণনা, সেটি হচ্ছে সূত্র। পদ্মপুরাণে সূত্রের সংজ্ঞা দেওয়া হয়েছে যে সেটি কীরকম? অল্পাক্ষরম অসন্দিগ্ধম সারবদ বিশ্বতো মুখম অস্তোভ মনবদ্দং চ সূত্রং সূত্রবিদো বিদুহু। অল্প অক্ষর বিশিষ্ট, খুব অক্ষর কিন্তু খুব অল্প, আর কীরকম? অসন্দিগ্ধম, অর্থাৎ সেখানে কোনো সন্দেহের অবকাশ নেই। আর সারবৎ, অর্থাৎ সেখানে একেবারে যা বলা আছে সব সার কথা বলা আছে, অর্থাৎ পুনরাবৃত্তি দোষ রহিত, মানে একটি কথা একের অধিকবার বলা হয়নি, একবারই বলা হয়েছে। আর কি অবিকল্প আর নির্দোষ, সেখানে কোনো দোষ নেই। আর কি গভীর অর্থবোধক, তার মধ্যে গভীর অর্থ লুকিয়ে আছে। ও সংক্ষিপ্ত, খুব সংক্ষেপে, কারণ সংক্ষেপে কেন? সেটি আমাদের মনে রাখবার সুবিধার জন্য। সেই সংক্ষিপ্ত শব্দ সমষ্টিকেই কিন্তু সূত্র বলা হয়। সূত্র শব্দের অর্থ সুতাও হয়। যেমন শ্রীমদ্ ভগবদ গীতাতে আমরা পাই যে সূত্রে মণিগণা ইব, সূত্রের মধ্যে সেই মণিগুলো গ্রথিত আছে, সেই হচ্ছে সুতো বা সূত্র। যে সুতার দ্বারা সমগ্র গ্রন্থটি বিধৃত, সমগ্র যে গ্রন্থ, সমস্ত এই যে বইটি, গ্রন্থটি গ্রথিত আছে, সেই হচ্ছে সূত্র। গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ভাবসমূহকে সূত্রাকারে লিখে রাখা হয় যাতে তা সহজে কণ্ঠস্থ হয় এবং পরবর্তী প্রজন্মের জন্য সঠিকভাবে রক্ষিত হয়। যদি সূত্রাকারে যদি লিপিবদ্ধ না থাকে, তাহলে এক তো হচ্ছে বেশি যদি বিস্তারিত হয় তখন মনে থাকবে না, সংক্ষেপে হলে সেটি সহজেই মনে থাকবে। আর দ্বিতীয় হচ্ছে পরবর্তী প্রজন্ম উত্তর প্রজন্মের জন্যেও তো এগুলো সংরক্ষিত থাকা দরকার, তার জন্যেও কিন্তু এই সূত্র আকারে এগুলো সঠিকভাবে রাখা হয়। নারদীয় ভক্তিসূত্রেও সমগ্র ভক্তি মার্গটি তাই চুরাশিটি সূত্রের মাধ্যমে বলা হয়েছে। মাত্র চুরাশিটি সূত্রের মাধ্যমে সমগ্র নারদীয় ভক্তিসূত্র বর্ণিত হয়েছে। পরবর্তী আলোচনায় আমরা দেবর্ষি নারদের অনুসরণে ভক্তি মার্গটি বর্ণনা করব। জাপানের বেদান্ত কেন্দ্র পরিদর্শনের সময় তাদের অনুরোধে নারদীয় ভক্তিসূত্র সম্বন্ধে কিছু বলতে হয়েছিল। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ যখন জাপানে বেদান্ত প্রচার করতে গিয়েছিলেন, তিনি এই নারদীয় ভক্তিসূত্র সম্বন্ধে বলেছিলেন। সেটি টেপ রেকর্ডে গৃহীত হয়েছিল এবং পরবর্তীকালে সেইটি যুক্তরাজ্যের রামকৃষ্ণ সংঘ থেকে বেদান্ত নামে ত্রৈমাসিক যে পত্রিকা সেখানে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। সেইটি এই গ্রন্থে আরও পরিমার্জিত করে এবং মূল সূত্রের অনুবাদ সমেত এখানে পাঠকদের সামনে উপস্থাপিত করা হয়েছে। তো সেইটি আমরা এখানে আলোচনা করব। পরের দিন থেকে আমাদের সেই সূত্র ধরে ধরে তার ব্যাখ্যা করা হবে। আজকে করব? আজকের থেকে নাকি কি বল কি বল হ্যাঁ,
পরের দিন থেকে স্টার্ট করে নতুন জিনিস পরের দিন থেকে স্টার্ট করে
পরের দিন থেকে, ঠিক আছে।
ঘোরাতে
তাহলে পরের দিন থেকে আমাদের যে সূত্র, চুরাশিটি সূত্র আছে, সেই সূত্র ধরে ধরে আমরা আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ ওই শ্লোক ধরে ধরে আলাদা জিনিস পরিষ্কার ভালো বুঝতে পারছি।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।